Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল একেবারে কাজ করতে করতে তোমাদের সাথে দেখা করছি। তার কারণ হচ্ছে আজকে 13ই এপ্রিল আমার দাদার বার্থডে। তো কালকে রাত্রে আমি ওকে ডেকে মানে বলে এসেছিলাম যে আজকে যাতে আমাদের এখানে খায়। তো এবার আর আমি ভেবেছিলাম সবটা নিজের হাতে রান্না করব, যেহেতু আমি রান্না করতে তেমন একটা পারি না, তো সকাল সকাল বসে পড়েছি। সকাল বলতে এখন তাও 9টা বেজে গেছে। সকালবেলা বাবা কাজে গেছিলো বলে মাছটাও আমাকে আনতে হয়েছে। দেন বাজার টাজার করে এসে রান্না করতে বসে পড়েছি। তো আমি এখানে কেটে নিলাম লঙ্কা, আর এখানে কেটে নিয়েছি আলু। দেন এখানে মাছ ভাজা হচ্ছে। তো একটু পরে দাদা চলে আসবে খেতে, তো দাদা আসুক, আর ততক্ষণ আমি রান্নাটা করে নিই ঝটাপট। তো রান্না করার পর আবার তোমাদের সাথে দেখা হবে।
যেহেতু আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, তো আমাকে উনুনেই রান্না করতে হচ্ছে।
দেখো, আর এখানে রান্না করবো শাক, আর এখানে হবে মাছের ঝোল। আচ্ছা, আমার রান্না ডান। এখানে রান্না করেছি মাছের ঝোল, আর এইখানে আছে ডাল, আর এখানে আছে 5 রকমের ভাজি, আর এখানে লেবু কেটে রেখেছি, আর দেন এখানে আছে শাক ভাজি, আর এটা চাটনি, আর এটা হচ্ছে স্যালাড। আর চাটনিটা একটু কেমন পুড়ে গেছে, কেন কি আমি কোনোদিন রান্না করিনি, ফার্স্ট টাইম। আর দাদার জন্য অল্পই করেছি, কারণ কি আমি জানি আমি রান্না করতে পারি না। তো চলো এখন যাবো মাঠে বাবাকে ভাত দিতে, তারপর দিন এসে আবার তোমাদের সাথে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ আমার রান্না ডান। তো এখন আমি যাবো বাবাকে ভাত দিতে মাঠে, আর দাদাও গেছে জেঠুকে ভাত দিতে মাঠে। তো দাদা আসবে, তারপর দাদাকে খেতে দেবো। তো দাদা আসার পরে আবার তোমাদের সাথে দেখা হবে। গাইজ আমি এখন চলে এসেছি মাঠ থেকে বাড়িতে, আর দেন বাড়িতে এসেই দাদার থালাটা সাজাতে শুরু করে দিলাম। তো এখানে 5 রকমের ভাজা দেওয়া ডান, আর স্যালাডটা দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে দিয়েছি, এবার মাছ আর ভাতটা দিলেই রেডি।
প্রত্যেক বছরই আমি এই দিনটা নিয়ে কিছু না কিছু প্ল্যানিং করি, বাট কোনো বছরই সাকসেস হতে পারি না। কিছু না কিছু প্রবলেমের কারণে আর করে ওঠা হয় না। তো এবার আমি ঠিক করেছিলাম যে আমি করেই ছাড়বো, আর দেন আমি করতে পেরেছি, আর একা হাতে আমি সবটা সামলাতে পেরেছি, তার জন্য সত্যি আমি খুব খুশি হয়েছি। আর দাদা কতটা খুশি হয়েছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
আমার ভাতের থালাটা ডেকোরেশন করা কমপ্লিট। আর এখন দাদা স্নান করেছে কিনা দেখে আসি, আর দাদাকে দিতে যাবো এই টি শার্টটা। যেহেতু বাজারে যাওয়া হয়নি, তো ভেবেছিলাম একটা ঘড়ি আনবো, সেটাও আনা হয়নি, তো এই টি শার্টটাই নিয়ে এসেছি। তো চলো দেখি দাদা স্নান হয়েছে কিনা, তো চলো যাওয়া যাক।
যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি, তো ভয়েসটাও পরে দিচ্ছি, তো ভিডিওটা অনেক আগে করা। তো দেখো এখন গিয়ে দেখি দাদা স্নান করেনি, রেডি হয়নি, কিচ্ছু করেনি, শুয়ে শুয়ে জেঠুর সাথে গল্প করছে। তো দাদাকে তাড়া দিয়ে দিন চলে যাবো বাড়িতে।
তো গাইজ এখন বাজে 11:30, আর আমি দাদাকে সেই কখন বলেছি যে তুই রেডি হয়ে আয়। প্রায় 11টা নাগাদ আমি ভাত দিয়ে এসেছি, আমি আর দাদা একসাথেই। তো এখন ওকে বলছি রেডি হতে, ও কিচ্ছু রেডি হয়নি। গিয়ে দেখি শুয়ে আছে, শুয়ে শুয়ে গল্প করছে জেঠুর সাথে। তো এখন আমি ওকে জামাটা দিয়ে আসলাম আর তাড়া দিয়ে আসলাম যে তাড়াতাড়ি আসবি। তো দেন এখন আমি যাবো দোকানে আইসক্রিম আনতে, আর আমাদের যেহেতু ফ্রিজ নেই তো আগে থেকে আর আইসক্রিমটা এনে রাখতে পারিনি। আর আমার মুখের অবস্থাটা একেবারে দেখো, সকাল থেকে দৌড়াদৌড়ি করতে করতে একদম অবস্থা খারাপ। রান্না করে উঠেই গেছি মাঠে ভাত দিতে। তো রোড থেকে এসেছি, এসে আবার একটু কাজ করছিলাম বলে আর ফ্যানের নিচে বসা হয়নি, মুখটা পুরো লাল হয়ে আছে দেখতে পাচ্ছ। তো চলো এখন যাবো দোকানে আইসক্রিম আনতে। তো আইসক্রিম আনার পরে দাদা আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমি আইসক্রিম, চকলেট এসব নিয়ে চলে এসেছি। আর দেন এখন আমি প্লেটটাকে ডেকোরেশন করে নেব, আর তারপরে চলে আসবে দাদা। আর যেহেতু ভিডিওটা অনেক দিন আগেকার, তো আমি এখন ভয়েস দিচ্ছি। তো দাদা মানে এতটাই খুশি হয়েছিল, মানে কি বলবো তোমাদের, তোমরা নিজেরাই দেখবে সেটা। আসলে কি আমি জেঠিমাকে বলে এসেছিলাম যে দাদাকে যেন আমাদের বাড়িতে খেতে বলে পরের দিন সকালবেলা, আগের দিন রাত্রেবেলা গিয়ে বলে এসেছিলাম। তো দাদাকে জাস্ট বলেছিলাম যে তুই ফ্রি থাকলে আমাদের বাড়িতে যাস পরের দিন সকালবেলা।
দাদা এসবের কিছুই জানতো না।
তো ও ভাবেনি যে এতটা করব। আর ও মানে এসে কি বলবো এতটাই এক্সাইটেড হয়ে গেছিলো, মানে এতটাই খুশি হয়েছিল, তোমরা না দেখলে সেটা বুঝতে পারবে না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্লেটটাও সাজানো ডান, আর এখানে আছে সব চকলেট। আর এবার চলে এসেছে দাদা। আর তোমাদের বললাম আগেই যে দাদা তো পুরো অবাক হয়ে গেছে এত কিছু দেখে। ও বারবার বলছিল যে এতটা অ্যারেঞ্জ করেছিস, আমি তো ভাবতেই পারছি না। আমার এই যে 23 বছর বয়সে ফার্স্ট টাইম এটা আমার পাওনা। তো তারপরে আমি বলছিলাম যে ইউটিউব ব্লগ করছি তাকা, তার জন্য লজ্জা পাচ্ছিলো। তো গাইজ আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্তই।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে সকলে সুস্থ থেকো। Love you all, tata.